আমাদের একজন ম্যাডাম এদিকে, ম্যাডাম এদিকে। আমাদের মঞ্জুর মুর্শেদ স্যার রেফেলটা বিক্রি করতেছে।
জি ইনশাল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, তারা যেন এই রেফাল ড্রতে ভালো পুরস্কার পায়। আর রায়ানের খবর কি? রায়ান নিবে না লটারি?
এখান থেকে শুরু করেন। হ্যাঁ, বিশ টাকা টাকা।
আমার রায়ানের চাচু আসতেছি, সবাই অপেক্ষা করো।
না আলামিন,
ভিডিও হচ্ছে, তোমরা সবাই ভিক্টোরি চিহ্ন দেখাও।
আরে সাইডে দেন। না, হ্যাঁ সাইডে দেন।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভিক্টোরি চিহ্ন দেখাও। কয়টা কেন?
হ্যাঁ, পাঁচটা বাধ্যতামূলক কাটতে বলতে সবাই।
পাঁচটা কাটতে হবে। আমি আসছি এখানে, আমি উঠে আসছি সিটের থেকে, আমি উঠে আসছি, কিন্তু আমি
স্যারে কিন্তু আগে বললে না পাঁচটা কাটনে লাগবো।
দিয়া দেন, ওর কাছে দিয়ে দেন।
সিট থেকে উঠে আসছি। নিতে হবে না, সাই দেখি, এদিকে ধরো, এদিকে ধরো, তোমাকে আমি ধরতে বলেছি। নিবে, একটা হইলেও নিব। নিব। কয়টা দেবো?
আরে বিহমিডি তো হলো মজার বিষয়।
এটা তো।
রায়ান চাচু এদিকে তাকাও, চাচুর দিকে।
টাটা দাও, হাই দাও।
টাটা। ভালো লাগছে আমাদের, আমরা ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, চা বাগানে যাব।
কোথায় যাবা, কোথায় যাবা?
হাত দেখাও চাচুরে, হাত দেখাও। এই যে চাচু, মাশাআল্লাহ হয়ে গেছে। আমাদের জহির ভাই ক্লান্ত হয়ে আছে, এই জন্য
সারা রাত পরিশ্রম করছে।
সারা রাত পরিশ্রম করেছে। শাহিন স্যার, সবাই ভিক্টোরি চিহ্ন দেখাও, সবাই ভিক্টোরি চিহ্ন দেখাও। মাশাআল্লাহ। তুহিন এদিকে তাকাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার দিকে তাকাও সবাই। হ্যাঁ হ্যাঁ তোমরা আছো, সবাই আছো। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা সবাই? তোমরা যে ঘুরতে যাচ্ছ কেমন লাগছে সবার? ধন্যবাদ সবাইকে।
সবাইকে বাসের ছাদে তুলে দিলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ আইতেছি। হ্যাঁ আমার কাজে তো এটা।
একটু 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 শেষ করে নেই আমি। খাইছে খাইছে। না না আমারে করেন, ধরেন নেন।
আপনি ওই রিয়াদ স্যার,
রিয়াদ স্যার কই?
রিয়াদ স্যার ওই কর্নারে
কোন কর্নারে?
নেন, মোবাইলটা নিয়ে যান।
তাড়াতাড়ি লেন্স বড় করা যাবে না। আমার দুস্তরে করছো নি? দুস্তরে নেন রিয়াদ স্যার, রিয়াদ স্যার একটু ভালো করে করেন। সকালের ব্রেকফাস্ট জি বস খেয়েছি স্যার।
খাবার খাইছেন? হ্যাঁ, খাবার
সকাল স্যার স্যার সকাল সাড়ে ছয়টা আমি ডায়াবেটিসের ওষুধ খাইছি, আধা ঘন্টা পরে খাবার খাওয়া উচিত।
অনেক টেস্টি এবং ইয়াম্মি এক খিচুড়ি হয়েছে, বুঝছেন?
স্যার আপনি কি খাবার খাইছেন?
ডায়াবেটিস। জি স্যার খেয়েছি স্যার, আপনারা খেয়েছেন সবাই?
ইনশাল্লাহ। খাবার কেমন হয়েছে?
আপনাদের ব্রেকফাস্ট যথেষ্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সারাত্র কষ্ট করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে রিয়াদ স্যারকে স্পেশাল thanks.
কেন?
আপনি স্যার এই যে কষ্ট করে এই আয়োজন করেছেন আমাদের জন্য,
ধন্যবাদ, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের জন্য বিনোদনের ব্যবস্থা করেছেন আজকের এই দিনটিতে। জি স্যার।
সব বন্ধ।
এটা একটা প্লান্ট, এইটা একটা প্লান্ট, প্রত্যেকটা আলাদা আলাদা প্লান্ট মনে হয়।
আপনাদের কার্যক্রম কবে নাগাদ শুরু হয়, মানে কোন মাস থেকে? মার্চের থেকে। এখন যে বৃষ্টি হলেও সেখান থেকে পাতা এটার ভিতর কর,
হুম।
এটার ভিতরটা কর, ওটার ভিতর।
ভিডিও করলে বেশি অন্য
এই আপনার নাম ছিলেন এখান পাহাড়ের ডালটা একবারে মানে সুন্দর জায়গাটা।
কোনটা ওই ঘাটটা যে?
আরে না, আরো সামনে অনেক অনেক সুন্দর জায়গা। এখান থেকে সোজা গিয়ে নামে অনেক সুন্দর জায়গা।
আবার ইয়েও পাওয়া যায় গেলাম স্যার, বুঝলেন স্যার, এনে গেলাম হগল তো পাওয়া যায় লাগবো, সহ্য করতে পারবেন নি?
বোতল আছে যে সর্দার পাইবো।
আরে
অনেক মুরগি হইতেছে, এরপরে সবজি মারবে। এই তুমি পাতিটা ধরো, পাতি দেখে না, মিষ্টি কুমড়া খোলা দিতে সবজি দিতেন না,
সবজি চুলাত আছে? জি জি, সবজি চুলাত আছে।
যাস না বাবা, যাইতেছে উপায়। মিষ্টি কুমড়া সুন্দর।
এই চমৎকার মশলা, রাঁধুনি গুঁড়া মশলা, ব্র্যান্ডের মশলা এখানে রাখা হয়েছে।
হ্যাঁ
আরো অনেকগুলো মশলা। আমাদের
ইয়া ভাই, হালকা একটু আমার রান্নার ইয়েটা নেন, এই ফুটেজটা একটু একটু
ভাই
লারা দো না কারণ আরে আরেকটা কাটিলো, আরেকটা আছে তো।
একটু দেন তো এইদিকে।
এখানে সবুজ ভাই আছে, অত্যন্ত আন্তরিকতার সাথে কাজগুলো করতেছে, দেখাশোনা করতেছে।
রাখেন রাখেন, এই দিকে করেন, এইদিকে।
সবজি অলরেডি বসাই দিছে, এই যে চমৎকার চমৎকার।
মুরগি আস্তে আস্তে ধরে করলাম নাকি কাজ।
তারপর আমাদের আমাদের প্রিয় ভাই মঞ্জুর মোর্শেদ সরকার, যার সব কাজই দরকার, এই মানুষটা কিন্তু চমৎকারভাবে কিন্তু এই যে কাজ করতেছে, দেখেন এই যে একবারে দেশি মুরগি নাড়াইতেছে।
মঞ্জুর মোর্শেদ সরকার।
আমাদের শরীফ ভাই, আমাদের আরেকজন প্রিয় ভাই, ভাই হাই দেন, হাই দেন, হাই শরীফ ভাই, খুব দারুণভাবে। সবচেয়ে বড় কথা হলো আমরা যেখানে আছি সিলেট তেলিয়াপাড়া ন্যাশনাল টি গার্ডেনের খুব পাশে, এবং এই যে একটু অদূরেই সেখানে মুক্তিযুদ্ধের স্মৃতিফলক, যেখানে জেনারেল এম এ জি উসমানী তিনি গোপন বৈঠকের মাধ্যমে মুক্তি মাধ্যমে মুক্তিযুদ্ধের সেক্টরকে ভাগ করেছিলেন। এই রাস্তার পরেই পেছনে আমরা যদি দেখাতে চাই একটু পেছনে, আর সবচেয়ে বড় কথা হলো এখানকার পানি অতুলনীয়, অবিস্মরণীয়। আপনারা দেখেন এই যে গ্লাসের মতো পরিষ্কার, সুন্দর পানি না ভাই? আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হিসেবে আমাদের ওখানকার পানির তুলনায় কেন যেন পানিটাকে বেশি ফ্রেশ, ঝকঝকে, চকচকে এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার মনে হচ্ছে। যদিও আমরা পরিষ্কার পানি পান করি আল্লাহ তাআলার দান, তারপর এই পানিটা সিলেটের পানি আমার কাছে আগে থেকে একটু ভিন্ন লাগে, কারণ এখানে ছড়া আছে, পাহাড়ি এলাকা, এখানকার পানি কষ্ট করে পেলেও পানির একটা আলাদা একটা বৈশিষ্ট্য রয়েছে। এই যে রান্না চলতেছে, মঞ্জুর মুর্শেদ ভাই একটু হাই দেন।
হাই,
হ্যাঁ, খুব কষ্ট করতেছে মানুষটা সবার খুশির জন্য। আর আমাদের বাবুর্চি ভাই একটু হাই দেন ভাই। হ্যাঁ, রান্না চলতেছে। আরেকজন ভাই মিষ্টি কুমড়া বানাচ্ছে, এই যে ভাই একটু হাই দেন। হ্যাঁ, মিষ্টি কুমড়া বানাইতেছে। আর এই যে টমেটো একেবারে ন্যাচারাল, দেখান একটু যদি আমরা দেখাই, ন্যাচারাল টমেটো, একবারে ন্যাচারাল দেখান।
একদম ন্যাচারাল যে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে চমৎকার। হ্যাঁ, তারপরে এখানে সেই পুরাতন একটা বাংলো বাড়ি যদি বলি, ব্রিটিশ আমলে নির্মিত সম্ভবত, কারণ এখানে তার ঘরের টিনের চালা দেখলে বোঝা যায়। মঞ্জুর মোর্শেদ ভাই যাচ্ছেন হেঁটে, সাথে যাচ্ছেন আমাদের প্রিয় ভাই।
আমি খুব ক্লান্ত,
আচ্ছা, ক্লান্ত হলেও অসুবিধা নেই। শরীফ ভাই যদি আসেন আমার ভিডিওতে আপনি, শরীফ ভাই, হ্যাঁ শরীফ ভাই একটা ছোট্ট একটা কাঁঠালের মুচির মতো নিয়ে আসছে।
কাঁঠাল খাবে নাকি?
হ্যাঁ, তারপর
আছে না না এটা তো মুসি।
এই যে শরীফ ভাই একটু বসেন, চমৎকার একটা জায়গা। কিছুক্ষণ পর আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। শরীফ ভাই, আপনি যদি বলেন যে আজকে যে আসছেন এখানে, আসলে আপনি কোন প্রতিষ্ঠান থেকে আসছেন এবং কোন উদ্দেশ্যে আসছেন একটু বলেন ছোট্ট করে, না? আর তারপরও একটু জানতে চাই আপনার অনুভূতিটা আর কি, কেমন লাগতেছে।
অনেক অনেক ভালো। আমরা সানরাইজ স্কুল অফ ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, তিনটা বাস নিয়ে আসছি, গার্জিয়ান, শিক্ষক, ছাত্র, শিক্ষিকা সব মিলে আসছি ইনশাল্লাহ। অনেক সুন্দর মুক্তিযুদ্ধের স্তম্ভ দেখলাম, পদ্মবিল দেখলাম, পাহাড় দেখতেছি, চা বাগান দেখতেছি, তারপর একটা সুন্দর বাংলোর মধ্যে আমরা রান্না বান্না আয়োজন চলতেছে, এখানে খাবো, গানের প্রোগ্রাম হবে, তারপরে রেফেল ড্র হবে, আরো কত কিছু হবে, আনন্দ করবো সারাদিন।
এবং সবচেয়ে বড় কথা যে পাশে যে মহল্লাটা রয়েছে সেখানে নানান জাতের নানান বর্ণের মানুষ আছে এখানে,
বর্ণের মানুষ আছে,
এখানে হিন্দু রয়েছে, তারপর বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে এবং মুসলিম খুবই অল্প কিছু মানুষ রয়েছে।
বৌদ্ধ, খ্রিস্টান সব রয়েছে।
আর আমরা যেই স্থানটাতে এসেছি এই লোকেশনটার নাম হচ্ছে তেলিয়াপাড়া চা বাগান। তেলিয়াপাড়া চা বাগানের ভিতরেই এই একটা অংশ যেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিছু মানুষ বসবাস করে।
এবং এখানে আসতে এবং আমাদের এখানে এখন পর্যন্ত অবস্থান নিতে একটু ব্যাগ পেতে হয়েছে, কারণ এখন নিয়মের বেড়াজালে আবদ্ধ। এই প্রতিষ্ঠানগুলো চাইলেই এখানে আপনি চাইলেই আসতে পারবেন এমনটা না।
অনুমতি না নিয়ে আসা যাবে না,
যেহেতু ভিডিও করতেছি অনেকে ভাবতে পারেন যে হয়তো এখানে খুব সহজে আসা যায়, সব কিছু করা যায়।
না এই অনুমতি নিয়ে আসতে হবে, আসা যাবে তো অনুমতি।
অনুমতি আনতে হয়, কোথা থেকে আনতে হয়, কিভাবে আনতে হয় এটা নাই বললাম, কারণ ওনাদেরকে জ্বালাতন করা যাবে না। যাই হোক, তারপরও
দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি স্টাডি ট্যুরে আসতে চান অথবা কোনো পিকনিকে আসতে চান, আপনারা এখানে আসতে পারেন। খুবই সুন্দর একটি প্লেস।
হ্যাঁ, সুন্দর একটি প্লেস।
এখানে একাধারে চা বাগান রয়েছে, তারপর লেক রয়েছে, তারপর পাহাড় রয়েছে।
প্রাকৃতিক জিনিস।
ব্রিটিশ আমলে সেই গাছ লাগানো হয়েছিল, সেই গাছ এখনো আছে। এটার নিচে হচ্ছে রান্না বান্না। তো আসলে খুবই সুন্দর একটি জায়গা, বিশেষ করে সানরাইজ স্কুল অফ ব্রাহ্মণবাড়িয়ার আজকের আয়োজনে বিশেষ করে আমি সোহেল রানা পেছনে ক্যামেরার পেছনে আছি, আমাকে আমাকে সম্পৃক্ত করায় শরীফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমিও বসে আছি একটি ব্রিটিশ পিরিয়ডের বাংলোর সিঁড়িতে।
অনেক কাজের বাইরেও যে শরীফ ভাই অনেক ভালোবাসেন বলে নিয়ে এসেছেন আমাকে। ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে। মঞ্জুর মোর্শেদ ভাই সেই সকাল থেকেই বাংলোর প্রেমে পড়েছেন, এখন তিনি সেখানে একেবারে ক্লান্ত হয়ে বসে পড়েছেন।
আমি খুবই ক্লান্ত,
যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন।
নতুবা আমি আরো আরো অনেক কথা বলতাম আপনাদের সামনে।
তো দর্শক মণ্ডলী, আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম। চমৎকার একটি আয়োজন এবং সব সবশেষে আমরা যেন দারুণভাবে এটা সমাপ্ত করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সুন্দরভাবে যেন সুন্দরভাবে যেন আমরা ব্রাহ্মণবাড়িয়া ফিরে যেতে পারি আল্লাহর রহমতে। সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সোহেল ভাই।
ধন্যবাদ।
হুম
ইয়া ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারেন স্যার?
হুম না না, তারা তুলতে কোন তুলতে কোন একজনে দিয়ে হবে না, সবাইরে তুলতে বলেন।
ডিএসএলআর ক্যামেরা দিয়ে।
কাশি গো গেলাম, গয়া গেলাম গো, আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী হরে, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ।